25শে মার্চে সরকার যেহেতু নানাভাবে বলছে যে 41,000 কোটি টাকা দিলে সরকার মানে ফিনান্সিয়াল ক্যাটাস্ট্রফি হবে, সরকারের দিতে পারছে না, সেইটা বন্ধ করার জন্য আমরা উল্লেখযোগ্যভাবে একটা মানে খুব সাংঘাতিক একটা ভালো তথ্য আমরা জোগাড় করে দেবো আরবিআই, যেটা হচ্ছে অল ইন্ডিয়া বেসিস।
আচ্ছা,
সেখানে পরিষ্কার বলা আছে পশ্চিমবঙ্গ সরকার হিউজ পরিমাণ টাকা তারা আরবিআই এ জমা রেখেছে, সেখান থেকে সুদ খাচ্ছে। তার পরিমাণ কত?
তাই
10.5 লক্ষ কোটি। কোথায় 41,000 কোটি আর কোথায় 10.5 লক্ষ কোটি?
কোথায় রয়েছে এই অর্থ?
সেইটাই তো কথা। সেইটা আমরা তথ্য পুরোটাই আমরা সুপ্রিম কোর্টে আইএ মানে হচ্ছে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করে জমা দিতে হয়।
আচ্ছা,
সেই পুরো যে যত পাতা আছে, হয়তো 40-50 পাতা হবে, পুরো তথ্যটা আমরা সুপ্রিম কোর্টের বিচারপতিদের দেখানোর জন্য, দেখুন সরকার পক্ষ এফিডেভিট করে আপনার কাছে কি ধরনের মিথ্যা গহনা গাইছে।
মানে অর্থ রয়েছে আপনারা বলছেন, যে তথ্য বলছে অর্থ রয়েছে, এবং সে পরিমাণটা তো বিশাল, আপনি যেটা বলছেন চমকে ওঠার মতো।
অর্থ রয়েছে, শুধু অর্থ রয়েছে নয়, সুদ খাচ্ছে
কত টাকা আরেকবার শুনি আপনার মুখে।
10.5 লক্ষ কোটি
10.5 লক্ষ কোটি টাকা সাসপেন্ড অ্যাকাউন্টে পড়ে,
সাসপেন্স অ্যান্ড মিসলেনিয়াস অ্যাকাউন্টে জমা রেখেছে পশ্চিমবঙ্গ সরকার, যেটা ভারতবর্ষের মধ্যে ঠিক নয়, আদৌ ঠিক নয়।
মানে অর্থ নেই এ কথাটা ঠিক নয়, এবং সেটা আপনারা প্রমাণ করে দিতে পারবেন।
প্রমাণ করে দিয়েছি অলরেডি, সুপ্রিম কোর্টে জমা দিয়েছি। এটা বিচারপতিদের নজরে আনার জন্য। দেখুন কি ধরনের মিথ্যা এখানে বলছে সরকার পক্ষ। এইটা আমরা করতে পেরেছি। এছাড়াও আরো বহু তথ্য আছে, যেমন এসএলজেপিসি অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট করেছে পশ্চিমবঙ্গ সরকার, সেই ডিপার্টমেন্টাল যে নোটিফিকেশন বা অর্ডার সেগুলো আমরা ম্যানেজ করেছি। এছাড়াও আরও বহু তথ্য আছে।
আচ্ছা
1980 সাল থেকে বঙ্গভবনের কর্মচারীরা যে হাউস রেন্ট পায়, কেন্দ্রীয় হারে ডিএ পায়, কেন্দ্রীয় হারে ট্রাভেলিং অ্যালাউন্স পায়, সেই সমস্ত আমরা সমস্ত জমা দিয়েছি। এমনকি সুদসহ আমাদের কত পাওনা আমরা কেউ জানি না, সেইটা চার্ট আকারে সমস্ত জমা দিয়েছি ডিসেম্বর 2024 পর্যন্ত।
আচ্ছা,
এরকম বহু আরও তথ্য আছে, আইএটা দেখলেই বুঝতে পারবেন, 136 পাতা টোটাল। সেটা আপনাদের প্রত্যেকের কাছে প্রোভাইড, আপনার কাছে প্রত্যেকে প্রোভাইড করে দেবো, আপনি প্রত্যেকে আপনার জানিয়ে দেবেন, মিডিয়াও জানিয়ে দেবেন যে 136 পাতার আইএ আমরা গতকাল 18 তারিখ আমাদের যে এওআর আছেন গৌরানন্দের জুনিয়র, তার নাম আছে মৃগাঙ্ক প্রভাকর, তিনি জমা করেছেন এবং আইএ পড়ে গেছে, আইএ অ্যালাউ হয়ে গেছে, যেটা আগামী 25 দিনে হিয়ারিং হবে।
অ্যাডিশনাল এভিডেন্স হিসাবে, অ্যাডিশনাল ডকুমেন্টস, সরকারকে হারাতে গেলে অ্যাডিশনাল ডকুমেন্ট অর্থাৎ ডকুমেন্টসের মাধ্যমে ওনার যে মিথ্যা সত্য কি আছে আমাদের কাছে সেটা সব কোর্টের কাছে জানাতে হবে, এটা নিয়ম।
আপনারা কি মনে করছেন যে এই 25 তারিখের যে হিয়ারিং, এই হিয়ারিংটা বাস্তবে অন্যান্যগুলোর মতো হবে না, এটা একটা ভিন্ন হবে এভাবে আশা করছেন?
হুম হুম
এবং 95 যে সিরিয়াল, এই 95 সিরিয়ালটা তো একটা নয়,
একদম। হ্যাঁ হ্যাঁ, এইবারে 95 সিরিয়ালে বলাটা হচ্ছে। 95 সিরিয়ালটা হচ্ছে প্রতিবারে এটা মামলার 15-20 দিন আগে অ্যাডভান্স লিস্ট বলে একটা কথা আছে, আর কজ লিস্ট, এই দুটো লিস্টের ভাগ আছে। অ্যাডভান্স লিস্টে হচ্ছে বেশি থাকে। এর আগে অ্যাডভান্স লিস্ট যতবার বেরিয়েছে 700-র বেশি। এবারে আমাদের আইটেমটা
কতগুলো কোর্টে এগুলো যে 95, কতগুলো কোর্টের,
বলছি, এটাই বলছি ভাগ করে, এই 95 সিরিয়ালে ডিএ মামলাটি 17টা ডিভিশন বেঞ্চে ভাগ হবে। তাহলে 95কে 17 ভাগ দিলে 6 পয়েন্ট হয়। তাহলে আমাদের ডিএ মামলাটা 6 থেকে খুব বেশি হলে 10-এর মধ্যে থাকবে।
এবং তার মানে ওই হিয়ারিং এর একটা সম্ভাবনা প্রবল থেকে যাচ্ছে যে 45, 50, 60 এই জায়গায় সিরিয়ালে কিন্তু থাকবে না, এটা কিন্তু নিশ্চিত।
প্রবল একদম 100-200%। ওই যেটা না না। এবং আমাদের সেই দিনেই করুণানন্দী ম্যাডাম নিশ্চিত করে দিয়েছিলেন যে ওটা আমি 15-র মধ্যে শিওরলি করে দেবো এবং শুনানিটা হবেই হবে, যে কোর্টে হোক। এইটা উনি বলেছিলেন। এখন মিলে যাচ্ছে যে অ্যাডভান্স লিস্ট থেকে। আর কাল বাদে পরশু খুব বেশি হলে সোমবার কজ লিস্ট বেরোবে, কোন বিচারপতির ঘরে পড়ছেন মামলাটা থাকছে, ডিএ মামলাটা, আর কত নম্বর সিরিয়াল কজ লিস্টে আমরা দেখে নেব,
আর কয়েকদিনের মধ্যেই সেটা আমরা জানতে পারব।
জানতে পারব।
তো আপনারা শুনলেন দেবপ্রসাদ হালদার, ইউনিটি ফোরামের অন্যতম আহ্বায়ক, তিনি বিষয়টা বললেন খোলসা করে। এবং এই যে মামলা 25 তারিখ যেটা হিয়ারিং হতে চলেছে, আমরা আশা করব কর্মচারী মহল, শিক্ষক শিক্ষাকর্মী মহল আশা করব নিশ্চয়ই এই আইনের মধ্য দিয়েই এই জয় আসবে। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ একটা আমাদের বিরাট আর্থিক সংস্থান নেই, এই সীমিত ক্ষমতার মধ্য থেকে আমরা যতটা পারছি আর্থিক সাহায্য করছি এই আইনি লড়াইয়ের জন্য। ফলে আমরা সকলেই আশা করব এই আইন যথাযথ আইন এবং শুনানি যথাযথ হোক এবং এই মামলার নিষ্পত্তি দ্রুত হোক, এই আশায় কিন্তু আমরা রয়েছি পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী মহল, শিক্ষক শিক্ষাকর্মী। আমি দেবপ্রসাদ বাবুকে অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী অভিনন্দন, এবং লড়াইয়ে জয় আপনার শুধু নয়, এটার মধ্য দিয়ে কর্মচারী মহল সকলের জয় আসবে।
সকল স্তরে
এবং আমাদের এই সীমিত যে সাহায্যটুকু আপনারা গ্রহণ করে আরও মানে সবাই অন্যান্য সকলে করছে, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে।
আমরা সানন্দে গ্রহণ করলাম। অবশ্যই খুব ভালো লাগছে আজকে যে আপনার হাত থেকে আপনার সংগঠনের মাধ্যমে আমরা 30,000 টাকা পেলাম।
ঠিক আছে,
এটা ওই মামলার যে অ্যাডভোকেটদের যে ফিস সেটা আমরা মিট আপ করতে পারবো এবং আমরা জয় নিশ্চিত করার চেষ্টায় থাকব। নমস্কার।
নমস্কার।